নতুন করে পুরাতন দিনগুলো ফিরে পাওয়ার এই যে ছোট্ট একটা মুহূর্ত। আশেপাশে অনেক কাজিন আছে, অনেক প্রতিবেশী আছে, অনেক বাচ্চা টাচ্চাও আছে। সবাই বলল যে চলো পিকনিক খাই। কি আর করা, যেই কথা সেই কাজ, চলে গেলাম পিকনিক খেতে আর কি। এই যে এদিকে তো দেখতেই পেলেন আমি দুইটা মুরগি কুটে নিলাম। এদিকে এই যে আগের যে স্মৃতিময় দিনগুলো, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঝাল, লবণ, হলুদ তুলে একটা যে আনন্দটাই আলাদা। আসলে এগুলো কিনতে পারতাম, তারপরেও আগের দিনগুলো ফিরে পাওয়ার জন্য এগুলো বাড়িতে বাড়িতে তুলেছি। এগুলোর যে একটা কি স্মৃতি আর কি, মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়, কি করে বোঝাবো বোঝাতে পারছি না। আচ্ছা যাই হোক, এদিকে মুরগি কাটাকাটি শেষ, এদিকে মুরগির মাংসগুলো ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর করে ক্লিন করে নিয়েছি মুরগির মাংসগুলো। এই যে এখানে প্রায় 5 কেজির মতো মাংস আছে, বেশি জন না, ছয়জন মিলে আজকে আমরা পিকনিক করব। এই যে এদিকে পোলাও চাল ধুয়ে নিচ্ছি। আজকের পিকনিকের রেসিপি হবে পোলাও, ভাত আর মাংস। ছোট ছোট বাচ্চারা এগুলোই খেতে চেয়েছে, তাই আর বেশি ভারী কিছু না করে এগুলোই করছি আর কি। এই যে ছোট ছোট জিনিসের ভিতরে যে কি মজা আছে এটা সবাই জানে। আমাদের আসলে ছোটবেলার স্মৃতিগুলো এখন আর ফিরে পাই না। এখন যে যার মতো তার সংসার নিয়ে ব্যস্ত থাকি। এই যে কিছুক্ষণের জন্য যে এই স্মৃতিগুলো ফিরে পেয়েছি, এটাই অনেক, আলহামদুলিল্লাহ। এখন তো মনে হয় যে আগের দিনগুলোই ভালো ছিল, কেন এই জীবনটা আসলো। আসলে আগের দিনগুলো না ছিল কোনো চিন্তা, না ছিল ভাবনা, আসলে এমন একটা সুখের দিন ছিল যে জীবনটা আমরা আর কখনোই ফিরতে পারবো না। আচ্ছা যাই হোক, এদিকে বাটনা শেষ করছি। এদিকে বাটনা বাটতে দেখছি আমার মেয়েরা ওদিকে আবার বক্স বাজিয়ে নাচতে শুরু করে দিয়েছে।
মাইশা।
আমার মেয়ে আরো বাচ্চা টাচ্চা আছে, সবাই মিলে তো ওদিকে নাচানাচি করছে। এই যে বললাম না সন্ধ্যা হয়ে যাবে, এদিকে তো সন্ধ্যা হওয়ার মানে মুখোমুখি আর কি। যাই হোক, রাঁধতে রাঁধতে তো আর সন্ধ্যা হয়ে যাবে। ভিডিও ক্লিপটা দেখতেই পাচ্ছেন যে অন্ধকার লাগছে। যাই হোক, আগে মাংসগুলো রান্না করে নিয়েছে। এদিকে আমার একটা বড় আপু আছে, সে মাংসগুলো রান্না করছে। এই যে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। মশলাটা সুন্দরভাবে কষিয়ে এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছে। এই যে মাংসগুলো সুন্দরভাবে কষিয়ে নিবে। এখন সব মাংসগুলো দিয়ে দিল। সব মাংসগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেলে এদিকে মাংসগুলোর ভিতরে পানি দিয়ে দিবে। এই যে দেখুন প্রায় কষানোর শেষ। এই যে দেখুন মাংসটা এখন ফুটছে। আচ্ছা যাই হোক, এখন কিন্তু রাত হয়ে গেছে। এই ভিডিও ক্লিপটা নিয়েছি আমি লাইট মেরে, দেখলেই বুঝতে পারবেন। এই যে এদিকে পোলাও চাল ভাজছি, এদিকে কিন্তু আমি এটা লাইট মারছি এক হাত দিয়ে, এক হাত দিয়ে ভিডিও ক্লিপ করছি। আচ্ছা যাই হোক, এদিকে এই যে চলে আসলাম ফার্স্ট পর্বে, যেটা একটা অনেক সুন্দর একটা মোমেন্ট আর কি। এটা ভাত, এক কথায় কি ভাত বিলাই বলি আমরা যেটাকে বলে, ভাগ করে নিচ্ছি ভাতগুলো। ভাত হয়ে গেছে। এদিকে আবার মাংসগুলো ভাগ করে নিচ্ছি। এই যে দেখুন। আচ্ছা যাই হোক, এই যে বাসায় চলে এসেছি। এখন আমি ভাতটা তুলে আমার মেয়েকে খাইয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসলে শৈশবের কিছু স্মৃতি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে পাশে থাকবেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।